জীবনে কিছু গল্প থাকে যেগুলো শুধু চোখে দেখা যায় না, অনুভব করতে হয় মন দিয়ে। আজকের এই গল্পটা এমন একজন মানুষকে নিয়ে যার কাছে ব্যথা ছিল নিত্যদিনের সঙ্গী। তবুও সে হার মানেনি, সে লড়েছে শুধু নিজের জন্য না, প্রিয় মানুষের জন্য। চোখে জল এনে দেওয়ার মতো এক বাস্তব গল্প, যা হয়তো আপনার জীবনকেও নতুন করে ভাবতে শেখাবে। চলুন হারিয়ে যায় সেই অনুভবের ভেতরে। ক্রিস গার্ডনার একজন সাধারণ মানুষ, কিন্তু তার একটা অসাধারণ স্বপ্ন ছিল। সে এক ধরনের হাড় স্ক্যান মেশিন বিক্রি করত, একটা এমন যন্ত্র যা তখনকার ডাক্তারদের কাছে খুব একটা প্রয়োজনীয় ছিল না। কিন্তু সে বিশ্বাস করত এই যন্ত্রটিই একদিন তার স্বপ্নের পথে আলো দেখাবে। সে ভোরে বের হতো, রাত করে ফিরত, কাঁধে ব্যাগ, মুখে হাসি, কিন্তু ভেতরে চাপা কষ্ট। কারণ সেই সময় তার জীবনে সবচেয়ে বড় ভয় ছিল সে হয়তো তার ছেলেকে আর হাসাতে পারবে না। দিন দিন বিক্রি কমে যায়, টাকাও ফুরিয়ে আসে। বাড়িওয়ালা চাপ দেয় ভাড়া দিতে, খাবার কমে যায়, তবুও সে আশা ছাড়ে না। একদিন তার স্ত্রী বলে, আর আর পারছি না, আমি চলে যাচ্ছি। ক্রিস কাঁদে না, সে শুধু ছেলেকে জড়িয়ে ধরে বলে, মা চলে গেলেও বাবা তোর পাশে আছে। এই অংশটা পুরো সিনেমার সবচেয়ে কষ্টের মুহূর্ত। ক্রিস ও তার ছেলে ক্রিস্টোফার রাতে কোথাও থাকার জায়গা পায় না। শীত, ক্ষুধা, ক্লান্তি সব একসাথে। তারা একটা রেল স্টেশনে বাথরুমে ঢুকে যায়। ক্রিস দরজা বন্ধ করে রাখে। ছেলেটা ঘুমিয়ে পড়ে বাবার কোলে। আর ক্রিস নিজেকে ধরে রাখতে না পেরে কাঁদে, আওয়াজ না করে, যেন ছেলেটা জেগে না ওঠে। এটা শুধু একটা দৃশ্য নয়, এটা হাজারো বাবার প্রতিচ্ছবি। এদিন ক্রিস একটা কোম্পানিতে ইন্টার্নশিপের সুযোগ পায়, তবে বেতন নেই, তবুও সে রাজি হয়ে যায়। সে জানে এই 6 মাস তার জীবনের পরীক্ষা। সকাল থেকে সন্ধ্যা সে ফোন করে, কাজ শেখে, সবার আগে আসে, সবার পরে যায়। কখনো না খেয়ে দিন কাটায়, তবুও সন্তানের মুখে হাসি ধরে রাখতে চেষ্টা করে। সে শুধু নিজেকে না, একজন বাবাকে প্রমাণ করতে চায় বাবারা হেরে যায় না। একদিন ছেলেটা বাস্কেটবল খেলছিল। ছেলেটি বলে, বাবা, আমি বড় হয়ে বাস্কেটবল খেলোয়াড় হতে চাই। ক্রিস বলল, তুমি অত ভালো না, বেশি স্বপ্ন দেখিও না। ছেলেটি মুখ নামিয়ে নিল। ক্রিস বুঝল সে ভুল করেছে। সে বলল, তুমি যা হতে চাও হতে পারো, কেউ বললে পারবে না, শুনবেও না, এমনকি আমি বললেও না। তুমি তোমার স্বপ্নকে আঁকড়ে ধরো। এই ছোট্ট মুহূর্তই একজন বাবার সবচেয়ে বড় শিক্ষা হয়ে ওঠে। 6 মাস পর সে চাকরির কোম্পানি থেকে ডাক আসে। ক্রিস ভাবে এবারও হয়তো ব্যর্থ হব। কিন্তু অফিসার তার দিকে তাকিয়ে বলে, আমরা তোমাকে নিয়োগ দিচ্ছি। ক্রিস তখন কিছু বলে না। সে ধীরে ধীরে উঠে দাঁড়ায়, অফিস থেকে বের হয়, রাস্তায় দাঁড়িয়ে তে শুরু করে তার জীবনের সবচেয়ে সুন্দর কান্না, কারণ সে আজ তার ছেলের কাছে হিরো হয়ে উঠেছে। আজ ক্রিস গার্ডনার একজন সফল উদ্যোক্তা ও সম্মানীয় বক্তা। এই সিনেমা আমাদের শেখায়, বাবারা কাঁধে ব্যাগ নিয়ে বের হয় ঠিকই, কিন্তু তারা নিয়ে যায় ভালোবাসা, ত্যাগ আর সাহস। শেষ কথা, আপনার বাবা কি এখনো পাশে আছেন? তাহলে এখনই তাকে জড়িয়ে ধরুন। আর আপনি যদি নিজেই বাবা হন, তাহলে মনে রাখুন, আপনার সন্তানের চোখে আপনি হিরো। আপনার লড়াই একদিন তার পথে আলো হয়ে উঠবে। এই গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখুন, "বাবা, তোমার জন্যই আজ আমি মানুষ।" আর ভিডিওটি শেয়ার করুন, হয়তো আরেকটা সন্তানের মনেও বাবার প্রতি ভালোবাসা জেগে উঠবে। ধন্যবাদ।